আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। আগামীকাল রোজ মঙ্গলবার অত্র মার্কেট জুন বন্ধ, শুধু একমাত্র আপনাদের কেনাকাটার সুবিধার্থের জন্য আমাদের চারতলা পূর্ণিমা শাড়ি সম্পূর্ণরূপে ওপেন থাকবে। আর আগামীকাল যেহেতু রোজ মঙ্গলবার, ইনশাল্লাহ বড় ধরনের একটা offer, Pakistani premium ready three piece এবং রয়েছে গারারা ড্রেসের নিউ শিপমেন্ট। আর এই প্রিমিয়াম পাকিস্তানি দামি দামি এই গারারা প্লাস রেডি থ্রি পিসগুলো যেটা আগামীকাল পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 6500 টাকা। ওরে মাশাল্লাহ, এটা কি গারারা, খুবই স্ট্যান্ডার্ড, একবারে সে লেভেলের জোস প্যান্ট স্লিভস। আর গারারা প্যান্টটা দেখেন কত সুন্দর, কত গর্জেস, কত ঘের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন এনিগ্রো। আর এগুলো সাইজও পেয়ে যাবেন মাত্র 6500 অরিজিনাল পাকিস্তানি সাদাবাহারের এত সুন্দর সুন্দর দামি দামি গারারা ড্রেসের প্রাইস যেটা আপনারা স্পেশাল অফারে পেয়ে যাচ্ছেন একবারে রিজনেবল মধ্যে। মাশাল্লাহ, এত দামি ড্রেস এত সস্তায় যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটা কিন্তু আবার লং পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখেন, কাজ দেখেন, ডিজাইন দেখেন, বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত ভালো মানের ড্রেস, যেটা ইতিহাসে একবারে রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে। একবারে মাথাটা পুরো নষ্ট হয়ে যাবে, এত সুন্দর, এত বেস্ট, এত দামি অরিজিনাল পাকিস্তানি এই যে সাদাবাহারের গারারা প্লাস রেডি থ্রি পিসের কালেকশনগুলো আগামীকাল মঙ্গলবার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা। ইনশাল্লাহ পাকিস্তানি শোরুমে চলে আসবেন, কোনোভাবে কিন্তু আপনারা মিস করবেন না। এটা রয়েছে ফুল ব্ল্যাক কালারের মধ্যে, সম্পূর্ণ গর্জেস প্লাস লং। এই ড্রেসটা দেখেন না কত সুন্দর, কত জোস একটা কালার। আর এই যে কালেকশনগুলো সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করা, এত দামি, এত সুন্দর স্ট্যান্ডার্ড। এই যে পাকিস্তানি ড্রেসগুলো যেগুলো সাইজ পেয়ে যাবেন 42 থেকে 46 অ্যাভেলেবেল। দেখেন এটা দোপাট্টাটা দেখেন না, মাথা তো পুরো স্ট্যান্ডার্ড। কালারটা দেখেন সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক, প্লাস রয়েছে মণিমুক্তের উপরে কাজ করা, প্লাস রয়েছে সম্পূর্ণ রিয়েল যেটা একবার স্প্রিং এর উপরে হ্যান্ড ওয়ার্কের কাজ করা। আর এই দামি দামি পাকিস্তানি রেডি থ্রি পিস, এটা 4 পিস, সরি এটা 4 পিস কিন্তু মাশাআল্লাহ লং ড্রেস, এত সস্তায়, এত ভালো মানের, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত জোস কালেকশনগুলো, যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেস করবেন, নাহলে সরাসরি চলে আসবেন আমাদের চারতলা পূর্ণিমা শাড়িতে, কোনোভাবে কিন্তু মিস করবেন না। ওরে মাশাআল্লাহ, ড্রেসের কালারগুলো দেখেন, ডিজাইন দেখেন, প্রত্যেকটা প্রিমিয়াম। এটা রয়েছে ফুল লাইট শাইনিং ম্যাজেন্টা কালারের মধ্যে, আর এত সুন্দর গর্জিয়াস, এত ভালো মানের, এত দামি দামি প্রিমিয়াম পাকিস্তানি প্রত্যেকটা রেডি ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 6500। যারা বিয়ে পার্টি ব্রাইডালের জন্য স্ট্যান্ডার্ড ড্রেস নিতে চাচ্ছেন অবশ্যই এগুলো কনফার্ম করে নেবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। আর একটা কথা বলছি, আপনারা আমাদের পাকিস্তানি শোরুমে চলে আসুন, দেখেন কত কালেকশন, কত ডিজাইন, কোনো কমতি নেই, কোনো শেষ নেই, যেটা ইতিহাসের রেকর্ড। ওরে মাশাল্লাহ, কালেকশন দেখেন না, কালার দেখেন, ডিজাইন দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস। আর এত দামি, এত সুন্দর ওয়েটার, এই প্রত্যেকটা প্রিমিয়াম ড্রেসের প্রাইস আপনাদের পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে একবার রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র 6500 টাকায়, মাত্র 6500। দোপাটা দেখেন, এটা দোপাটা দেখেন কত সুন্দর। তো আলহামদুলিল্লাহ কালকে চলে আসুন আপনারা, দেখেন প্রত্যেকটা পাকিস্তানি ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 6500। আল্লাহ হাফেজ।